মা বাবার কথা শুনতে চায় না, মা বাবার কথা মানতে চায় না।
মা বাবার কথা শুনতে চায় না, মা বাবার কথা মানতে চায় না।
কত যুবককে দেখা যায় মা বাবাকে ঘর থেকে লাথি দিয়া বাহির করিয়া দিছে।
মা বাবাকে ঘর থেকে
এরে যুবক, আল্লাহর গোলাম, তোর মা বাবা তোরে যে কতটা ভালোবাসে তুই তো জানো না। ওই যে একজন যুবক যখন বড় প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বাবা আমার কাছে বলে, আব্বা জান আমার একটু বাহিরে পাঠায় দাও, তোমাদের কষ্ট আর সহ্য হয় না। জমি বিটা বাড়ি বিক্রি করে ওই সন্তানকে যখন বাহিরে পাঠায় দেয়, তাকায় দেখবি রে যুবক, ওই সময় মা 3 দিন পর্যন্ত খানা আগেই বন্ধ করিয়া দেয়।
হয় না। বিটা বাড়ি বিক্রি করে সন্তানকে যখন বাহিরে পাঠায় দেয়, তাকে দেখবি মা 3 দিন খানা করিয়া।
আমার সোনার মানিকটা আজকে বিদেশ চলে যাবে, আমি আর দেখতে পারবো না।
আমার সোনার মানিকটা আজকে বিদেশ চলে যাবে, আমি আর দেখতে পারবো না।
মা জননী গোপনে গোপনে কান্না করে আর সন্তানের জামা কাপড়গুলো ধুইয়া রেডি করিয়া দেয়, সুন্দর সুন্দর পিঠা খাওয়ায়া মা সন্তানকে বিদায় করিয়া বাহিরে যখন পাঠায়া দেয়, সন্তান মাঝে মধ্যেই ফোন দিয়া মার সাথে কথা কয়, ও মা কেমন আছো?
মা জননী গোপনে গোপনে কান্না করে আর সন্তানের জামা কাপড় পিঠা খাওয়ায় মা সন্তানকে বিদায় করে বাহিরে যখন পাঠায় দেয়, সন্তান মাঝে মধ্যে ফোন দিয়ে মার সাথে কথা ও মা কেমন আছো?
আছি ভালোই। মায়ও হাজার কষ্টের কথা বলে না, সন্তান ওই জায়গায় থাকিয়া তার হাজার কষ্টের কথা সন্তানও বলে না।
মায়ও হাজার কষ্টের কথা বলে না, সন্তান ওই জায়গায় থাকিয়া তার হাজার কষ্টের কথা সন্তান।
হঠাৎ করে সন্তান 5 বছর চলে যাওয়ার পর ডাক দিয়ে বলে, ও আব্বা জান, এই তো নভেম্বরের 8 তারিখে ধরে নেন আমি আসতেছি, তোমাদের সাথে হয়তোবা দুপুরের খানাটাই একসাথে খাওয়া হবে, চিন্তা করিও না, অনেক টাকা পয়সা হয়েছে, তোমাদের সুখ শান্তির ব্যবস্থা হয়ে গেছে।
হঠাৎ করে সন্তান 5 বছর চলে যাওয়ার পর এই নভেম্বরের 8 তারিখে ধরে নেন আমি আসতেছি, তোমাদের সাথে হয়তোবা দুপুরের খানাটাই একসাথে খাওয়া হবে, চিন্তা করিও না, অনেক টাকা পয়সা হয়েছে, তোমাদের সুখ শান্তির ব্যবস্থা হয়ে গেছে।
এই কথা শুনিয়া মা বাবা এত আনন্দ, আনন্দের আর শেষ নাই।
এই কথা শুনিয়া মা বাবা এত আনন্দ, আনন্দের শেষ নাই।
সব কিছু রেডি করিয়া এবার পুরাপুরি সিদ্ধান্ত নিছে ছেলেকে আমন্ত্রণ জানাবে।
সব কিছু করিয়া এবার পুরাপুরি সিদ্ধান্ত নিছে ছেলেকে আমন্ত্রণ জানাবে।
আমন্ত্রণ জানানোর জন্য যুবক খেয়াল করিয়া শুনবি ঘটনাটা কেন বলতেছি।
আমন্ত্রণ জানানোর জন্য যুবক খেয়াল করিয়া শুনবি ঘটনাটা কেন বলতেছি, এই ঘটনা শুনলে আর জীবনে মা বাবার সাথে বেয়াদবি
এই ঘটনা শুনলে আর জীবনে মা বাবার সাথে বেয়াদবি করবি না। ওই সন্তান রওনা করছে, ঠিক টাইম কথার কথা এশারের সময় আসার কথা, খানা খাবে, কিন্তু এশারের টাইম অতিবাহিত হয়ে যায়।
ওই সন্তান রওনা করছে, ঠিক টাইম এশারের সময় আসার কথা, খানা খাবে, কিন্তু এশারের টাইম অতিবাহিত হয়ে যায়।
বাবা ফোন দিছে, প্রথম ফোন একবার রিসিভ করছে, কোথায়?
বাবা ফোন দিছে, প্রথম ফোন একবার কোথায় বলে আমি আর আসতে ঘন্টা লাগবে।
বলে আমি তো এয়ারপোর্টে নামছি, আর আসতে ধরো 2 ঘন্টা লাগবে। এই কথা বলিয়া আবার কতক্ষণ পরে ফোন দিছে, এবার আর ফোন রিসিভ করে না।
এই কথা বলিয়া আবার কতক্ষণ পরে ফোন দিছে, এবার আর করে না।
কি ব্যাপার, ফোন রিসিভ করে না কেন?
কি ব্যাপার, ফোন রিসিভ করে না কেন?
কিছুক্ষণ পরে ফোন রিসিভ করছে, ওই পার থেকে দেখে কান্নার আওয়াজ।
কিছুক্ষণ পরে ফোন রিসিভ করছে, ওই পাশ থেকে দেখে কান্নার
কে কান্না করে? বাবা জিজ্ঞেস করে, ফোনওয়ালা কোথায়?
কান্না করে? বাবা জিজ্ঞেস করে,
ফোনওয়ালার কাছে দেও, এত কান্নার সাউন্ড কেন বলো?
কান্নার সাউন্ড কেন বলো?
বলে ফোনওয়ালা যিনি তার আপনি কি হন বলেন?
বলে ফোনওয়ালা যিনি তার কি হন?
বলে আমি তার আব্বা হই।
বলে আমি তার আব্বা হই।
আপনি যদি তার আব্বা হন, আপনার সোনার মানিক আর দুনিয়ার জমিনে নাই।
আপনি যদি তার আব্বা হন, আপনার সোনার মানিক আর দুনিয়ার জমিনে নাই।
মাগুরার জমিনে ফিরার সময় ওই জায়গায় গাড়ির অ্যাক্সিডেন্ট করে আপনার সন্তান দুনিয়ার থেকে বিদায়।
মাগুরার জমিনে ফেরার সময় ওই জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে আপনার সন্তান
এই কথাটা শোনার পর বাবার হাত থেকে মোবাইলটা নিচে পড়িয়া গেছে। বাবা চিৎকার দিয়ে কান্না করে, আর মাকে বুঝতে দেয় নাই। একটা দৌড় মারিয়া সন্তানের দিকে রওনা হয়ে গেছে। দৌড়াইয়া যায় দেখে যে সাদা কাফন দিয়া কতগুলো লাশ ঢাইকা রাখছে। একটা একটা করে উঠায়া উঠায়া নিজের সন্তানের লাশটা যখন দেখছে, একটা চিৎকার মেয়ে বুকের মধ্যে আগলায়া ধরছে আর বলে, বাবা তোর আম্মুরে আমি কি দিয়া বুঝাইব? তোর মা আজকে 3 দিন যাবত কত রকমের পিঠা বানাইছে তোর জন্য, ঘরের বিছানাগুলো ধুইয়া দিছে, সব পরিষ্কার করেছে। তোর বোন বাড়ি থেকে সুন্দর ফুল দিয়ে ফুল বানায়া মালা বানায়া রাখছে, তোকে বরণ করবে রে যুবক। তোর মা সুন্দর পানি গরম করতেছে, তোকে গরম পানি দিয়ে গোসল করাইবে। আর আজকে তুই কোন বিছানায় ঘুমাইলি? জীবনের তোরে এখন বড়ই পাতার গরমের পানি তোর গায়ে ঢালতে হবে। আমি তোর মাকে কেমনে বুঝাইব? মা আর বোন ভাই বেরাদার সবাই অপেক্ষায় আছে, ভাইয়া গাড়ি নিয়ে বাড়িতে ঢুকবে। কিছুক্ষণ পর তাকায় দেখে ওই জায়গায় অ্যাম্বুলেন্সের গাড়ি একটা যখন হরেন বাজাইছে রে মুমিন, মার কলিজার মধ্যে একটা দাগ লেগে গেছে। মা বলতেছে, আহারে মনে হয় আমার সন্তান আর নাই, কার কপালটা পুড়ে গেল, লাশবাহী গাড়ি কেন আমার বাড়ির দিকে রওনা হয়? মা এবার বলতেছে, আরে এই গাড়ির ভিতরে কে? কিছুক্ষণ পর দেখে গাড়ির দরওয়াজা খুইলা তার বাবা বের হয়ে গেছে। বাবা বের হওয়ার পর মা জিজ্ঞেস করে, গাড়ির মধ্যে কার লাশ নিয়ে আসছো? বলে, এই গাড়ির মধ্যে আর কেউ নয়, তোমার সোনার মণি, তুমি যার জন্য 3 দিন পর্যন্ত ওয়েট করতেছ। এরে মাগুরা এলাকার মুসলমান, ওই যে যুবক বাহির থেকে কত আনন্দ নিয়ে রওনা করছে, আর দুনিয়ায় নাই, বিদায় নিয়ে অন্ধকার কবরের দিকে রওনা হয়ে গেছে। আমি জানতে চাই এলাকার যুবক, এলাকার যুবতী বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, এইভাবে করে করে তোমাকে আমাকে বিদায় নিতে হবে রে মুমিন। দুনিয়ার জমিন।